নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নতুন আপডেট দিল রাজ্য সরকার বন্ধুরা বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস তবে প্রতি মাসে সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে প্রকল্পের সাধারণ ঘরের মহিলাদের বন্ধুরা এছাড়া বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না তাই বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সমস্যার সমাধান করতে মে মাস পড়ার আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কিছু নিয়ম জারি করল রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে নতুন পুরাতন সকল আবেদনকারীদের এই নিয়মগুলি মানতে হবে না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেবে না রাজ্য সরকার তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে নতুন কী কী নিয়ম মানতে হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম পরিবর্তন টাকা পেতে সকল মহিলাদেরকে করতে হবে এই কাজ তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নিয়ম চালু করা হলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা রাজ্যে সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার নির্দিষ্ট কিছু নিয়মের জন্য মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে না অনেকে ইতিমধ্যে বিষয়টি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার ফলে বহু মহিলার নাম সুবিধা প্রাপকের তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে বর্তমানে বন্ধুরা সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয় কিন্তু রাজ্য সরকারের এই নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হয়ে পড়তে চলেছে ঠিক কী কারণে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না মহিলারা বিস্তারিত জানানো হলো দেখুন বন্ধুরা নবান্ন সূত্রে জানা গিয়েছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে অর্থাৎ বন্ধুরা আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনুদান পেয়ে থাকেন তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে এমনিতেই বন্ধুরা কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিংক না থাকলে টাকা লেনদেনের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেবে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিংক করা নেই তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন না হলে মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিংক করিয়ে রাখতে হবে না হলে বন্ধুরা আপনারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না এবার দেখুন বন্ধুরা বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক একে অপরের সঙ্গে মার্চ করে গিয়েছে যেমন এলাহাবাদ ব্যাংক সেন্ট্রাল ব্যাংক ইউনাইটেড ব্যাংক ইত্যাদি ফলে এই ব্যাঙ্কগুলোর আইফসি কোড পাল্টেছে কিন্তু এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্ট নাম্বার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয়েছে সেগুলি আপডেট না হওয়ায় সঠিকভাবে টাকা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না আর তাই এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা দ্রুত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাকাউন্ট নাম্বার আপডেট না করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে অর্থাৎ বন্ধুরা আপনারা যার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় এইসব ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যদি দিয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনারা বর্তমানে এই সব ব্যাংকের নতুন সংগ্রহ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন বন্ধুরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে দেখুন বন্ধুরা এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে রাজ্য সরকার প্রথম দিকে অনেক মহিলা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য জমা দেন কিন্তু রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেওয়ার মাধ্যমে বেশ কিছু টাকা নছয় হচ্ছে সেটা ঠেকাতেই মে মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে উপভোক্তাদের নিজের নামে অ্যাকাউন্ট থাকলেই তবেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে ফলে যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন তারা এবার থেকে আর প্রকল্পের টাকা পাবে না এক্ষেত্রে দ্রুত যদি নিজের নামে অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করেন তবে সেই উপভোক্তা আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে তাই বন্ধুরা টাকা দেওয়া বন্ধ হওয়ার আগে নিজের নামে অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন